এই দেখতেই পারতেছেন, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে হয়তো লাইটিংয়ে একটু সমস্যা হতে পারে, তারপরেও দেখা যাচ্ছে ভালো। আর সিলিন্ডার বাল্ব থাকবে এরকম, ঠিক আছে। গ্যাস রেগুলেটর থাকবে, এই মিটার সহকারে গ্যাস রেগুলেটর থাকবে। এই যে আমাদের গ্যাস রেগুলেটর, এগুলো বর্তমান স্টকে যখন যেটা স্টকে থাকে, তো এটা আপনার অনেক সময় সুপারম্যান থাকে, অনেক সময় আপনার গ্যাসের লাইন থাকে, অনেক সময় হায়াত থাকে। আজকে যেমন আমাদের স্টকে যেগুলো আছে সেগুলো হচ্ছে এটা হায়াত। তো ফুল সেট আপ থাকবে, ঠিক আছে। কোনো কিছু আপনার এক্সট্রা বাইরে থেকে ক্রয় করার প্রয়োজন নাই, সবই আমরা দিয়ে দেবো, আপনারা শুধু ইনস্টলেশন করবেন।